হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো সুন্দরবন টিভি 10-এ আপনাদের স্বাগতম এবং ভালো আশা। তো বন্ধুরা, আপনাদের জন্য এই চ্যানেলে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এটা আমার ফার্ম না, এটা একটা নতুন ফার্মে এসেছি, তার জন্য আজকে এই ভিডিওটা করা। এমনি রমজান মাসে খুবই কষ্ট হচ্ছে, তার জন্য ভিডিও আনতে পারছি না, দুঃখিত। দেখতে পাচ্ছেন এই যে ফার্মটা হচ্ছে টি টাইপের ফার্ম। এইদিকে দেখতে পাচ্ছ ফার্মটা মোটামুটি এই গরমে 3400 বাচ্চা দিয়েছে,
মশা কম আছে।
মশা নেই। পাখিগুলো কত সুন্দর হয়েছে, পুরো রাস্তার কোলে আছে।
ঘরটা কত বড় করে দিয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে আগামীতে আর একটি নতুন ভিডিওতে এবং নতুন ফার্মে। এটাও নতুন ফার্ম।